কালকে ছিল উপোস, সকাল সকাল উঠেই স্নান সেরে নিলাম। আর উপোসের দিনটা আমার একটু তাড়া থাকে, সব কিছু পরিষ্কার করতে হয়। স্নান সেরে নিয়ে তুলসীতলা জল দিয়ে এবার হচ্ছে গিয়ে ঘরের টুকটাক কাজ যা যা কিছু ছিল সব কিছু করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আগেই হচ্ছে গিয়ে সমস্ত চুলা থেকে শুরু করে পুরো রান্নাঘর ক্লিন করে রেখেছিলাম, সেজন্য আসলে খুব একটা সময় লাগেনি। এক মগ জল খেয়ে নিলাম, প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়েছিল। আজকে বানাচ্ছি সাগুদানার খিচুড়ি, সেজন্য হচ্ছে গিয়ে আমি এখানে সাগু তারপরে যা যা দরকার সব কিছু নামিয়ে নিলাম। সাগুটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলাম। খিচুড়ি যেহেতু সবজি তো মাস্ট, এখানে কাঁকরোল নিলাম, বিটরুট নিলাম আর কিছু আলুও কাটবো। সমস্ত সবজিগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি, পরবর্তীতে কেটে নিয়ে আবারও ধুবো, কিন্তু ফার্স্টে ধুলে হয় কি পরবর্তীতে আর খুব বেশি করে একদম ধুতে হয় না, ময়লাগুলো অনেকটাই ক্লিন হয়ে যায়। আর হচ্ছে গিয়ে নিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, ওগুলাও দিব। এই পাশে হচ্ছে আমি একটা বাটিতে জল নিয়ে কিছু সয়াবিন ভিজিয়ে রাখছি। নিরামিষ দিন মানেই সয়াবিন, সয়াবিন ছাড়া চলেই না, এরকম একটা অবস্থা। সয়াবিনগুলো ভিজাতে ভিজাতে এপাশে আমি চলে যাই একটু কাটাকুটি করতে। সয়াবিনটা ফুললে ততক্ষণে ডাবল হয়ে যাবে আর অনেকটা সফটও হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো না আমার বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে এই ধনিয়া পাতার স্মেল যে তরকারিতেই দিব না কেন তরকারি টেস্ট হতে বাধ্য, এত সুন্দর একটা স্মেল আসে। আর আমার সচরাচরই ধনিয়া পাতা ছাড়া চলেই না। আর এই যে বলেছিলাম সয়াবিনগুলো, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট হয়ে গেছে। গরম জলে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম, দু মিনিটের মতো সেদ্ধ হলেই নামিয়ে নিব। আর এপাশে সাগুদানাটাকেও আমি খুব ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম বিটরুট, কাঁকরোল আর হচ্ছে গিয়ে আলু। এপাশে সয়াবিনটাকে খুব ভালো মতো হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি, একটু বলতে একটু কড়া করেই ভাজছি। আর কারকলটাকে একটু করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা সবজি আমি এখানে খিচুড়িতে যখন খিচুড়ি রান্না করি তখন ভেজেই দিই। ফোড়নে দিয়ে দিলাম মেথি আর জিরা, সেই সাথে আদা বাটা, জিরা বাটা। গুঁড়া মশলা হিসেবে যাবে হলুদ আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো আর শুকনা মরিচের গুঁড়ো। সেই সাথে বেশ কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। এই খিচুড়িটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে যেহেতু নিরামিষ। এবার হচ্ছে গিয়ে মশলাটা ভালো মতো কষে গেলে আমি এখানে সাগুগুলো দিয়ে দিব। সাগুদানা দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়, পায়েস হয়, লুচি হয়, আরও বিভিন্ন কিছু। মশলার সাথে সাগুদানা দেওয়ার পরে সবজিটা আর সয়াবিনটা এখানে আমি দিয়ে দেন হচ্ছে গিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব।
সত্যি কথা বলতে এই রেসিপিটা শুধু উপোসের দিনে না, এমনিতেও ব্রেকফাস্টে বা বিকেলে যখন আমরা হচ্ছে গিয়ে ডিনারে খুব বেশি একটা ভারী খাবার খেতে চাই না, তখন রান্না করলে বেশ ভালো লাগে। আর এটা পুষ্টিতে ভরপুর। এবার ফ্রেশ কিছু ধনিয়া পাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সাবুদানার খিচুড়ি। এই খিচুড়িটা যেমন পুষ্টিতে ভরপুর, তেমনই স্বাদের দিক থেকে একদমই পারফেক্ট। সাথে ছিল কিছু ফ্রুটস। আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।